উপস্থিত এলাকাবাসী আসসালামু আলাইকুম আপনারা কেমন আছেন সবাই ভালো আছেন আমি প্রথমেই আজকে কোড়েলবাশি যারা এখানে উপস্থিত হয়েছে সব সমগ্র কোড়েলবাসীকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে আজকে এই দোয়া মাহফিলের অনুষ্ঠানে আয়োজন করার জন্য আপনাদের ভাইদের হয়ে এই দোয়া মাহফিলের অনুষ্ঠানে অনেকজন মানুষের জন্য আজকে আপনারা আয়োজন করেছেন এই মানুষটি যখন জীবিত ছিলেন উনি সকল সময় করেছেন কিভাবে বাংলাদেশের মানুষকে উন্নয়ন করা যায় কিভাবে দেশের উন্নয়ন করা যায় কিভাবে বাংলাদেশের মানুষের বিপদে আপোষে পাশে দাঁড়ানো যায় এখানে আজকে আমার সামনে বহু মা বোনেরা বসে আছেন আপনাদের নিশ্চয়ই মনে আছে সবার কম বেশি সকলের মনে আছে এখানে বহু মরুক্তি উপস্থিত আছেন যে খালেদ আzier যখন দেশের দায়িত্বে ছিলেন সেই সময় কিন্তু ওনার সময় প্রথম মা বোনদের শিক্ষা ব্যবস্থা ক্লাস 1 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত মা বোনদের শিক্ষা ব্যবস্থা বিনামূল্যে করা হয়েছিল মনে আছে আপনাদের মা বোনেরা মনে আছে কিভাবে নিশ্চয় এখানে অনেক লোক ভিড় আছে এখানে যারা আছেন আমরাও যেরকম গ্রামে কিছু আছে আপনাদের সবারই কারণ আপনার আত্মীয় স্বজন পরিবার পরিজন গ্রামে রয়েছেন কৃষি কাজের সাথে জড়িত আছেন আমাদের মনে আছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন জীবিত ছিলেন উনি যখন দেশ পরিচালনা করেছেন সেই সময় আমরা দেখেছি কিভাবে উনি খাল খনন করেছিলেন সেই খাল দিয়ে পানি এসেছিল এবং সেচ ব্যবস্থা সহ বিভিন্ন উপকার মানুষ পেয়েছিল সেই খাল খননের মাধ্যমে আমরা দেখেছি যে কিভাবে সেই সময় বিভিন্ন ভাবে ব্যবস্থা গ্রহণের মাধ্যমে চাল ডাল তেল সহ নিত্য প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম সেই সময় কিভাবে চেষ্টা করা হয়েছিল কম রাখার জন্য যাতে করে সাধারণ মানুষ আপনাদের মতন সাধারণ মানুষ যারা আছেন তারা যেন ভালোভাবে থাকতে পারে প্রিয় কড়াইলবাসী আমার সামনে উপস্থিত প্রিয় বর্গ আজকে আপনারা এখানে দোয়ার অনুষ্ঠানের আয়োজন করেছেন একটু পরে নিশ্চয়ই মৌলানা সাহেব এখানে দোয়া করবেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সহ আমাদের স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন আমাদের চব্বিশের আন্দোলনে যারা শহীদ হয়েছে আহত হয়েছে সহ বিভিন্ন সময় গণতন্ত্রের আন্দোলনে যারা শহীদ হয়েছে কিছুদিন আগে এইখানে আগুন লেগে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন যারা মারা গিয়েছেন সকলের জন্য ইনশাল্লাহ আমরা হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করব। কিন্তু এই দোয়া শুরু হওয়ার আগে আমি আপনাদের সামনে দুই একটি কথা বলতে চাই আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেলে আমি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ছেলে এখানে অনেক মুরব্বী আছেন যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে দেখেছেন আমি দেশের সন্তান আমি আমার দলের একজন কর্মী আজকে আজকে আমরা এখানে হাজির হয়েছি দোয়া অনুষ্ঠানে কিন্তু যেহেতু আমরা রাজনীতি করি আমাদের রাজনীতিটা কাদের জন্য আমাদের রাজনীতিটা হচ্ছে আপনাদের মতন সাধারণ মানুষ যারা আপনারা আছেন আপনাদের জন্য কিভাবে আপনাদের অবস্থান আপনাদের জীবনযাত্রা আপনার দৈন জীবন কিভাবে একটু ভালো হতে পারে সেটাই হচ্ছে আমাদের কাজ সেটি হচ্ছে আমাদের লক্ষ্য সেটি হচ্ছে আমাদের উদ্দেশ্য প্রিয় আমি এখানে আসার আগে শুনেছিলাম যে এখানকার এলাকার একটি সমস্যা এখানে আমাদের এক বোন একটু আগে বক্তব্য রেখেছেন উনি কতগুলো কথা গিয়েছেন এখানে এক মরুবী একটু আগে বক্তব্য রেখেছেন এখানে একটু আগে মুরব্বি বক্তব্য রেখেছেন উনিও এলাকার এখানে কিছু সমস্যার বিষয় কথা বলে গিয়েছেন আজকে আজকে আমরা আল্লাহর দরবারে হাত তুলি চলেন একসাথে আমরা আল্লাহর দরবারে এই জন্য হাত তুলে চাইতে পারি কারণ আমরা মুসলমান আমরা আল্লাহতে বিশ্বাস করি আল্লাহ যদি রহম করে আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন তাহলে আমরা ইনশাআল্লাহ যে কোনো কাজে সফল হতে পারব আজ আমাদের সামনে এখানে হাজার হাজার মা বোনেরা একটু আগে আমি আপনাদের সামনে বলেছি যে আমরা দেশের মানুষের দেশের বিশেষ করে আমাদের প্রত্যেকেরই আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা গ্রামে থাকেন কেউ না কেউ কৃষিকাজের সাথে ট্রাফিক আমরা সেই কৃষকদের জন্য কৃষি কৃষক কার্ড নামে একটি কার্ড দিতে চাই যার মাধ্যমে তাদের কাছে আমরা কৃষির সুবিধা পৌঁছেতে চাই ঠিক যেভাবে ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা পৌঁছেতে চাই মা বোনদের কাছে একটি সহযোগিতা একমাত্র আল্লাহ যদি রহমত দেন আমরা সেই কাজগুলো করতে সক্ষম হব আপনাদের যদি দোয়া থাকে তাহলে সেই কাজগুলো আমরা করতে সক্ষম হব প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আপনারা যারা বসবাস করেন আপনাদেরও সন্তান আছে আমারও সন্তান আছে আমাদের ভবিষ্যৎ হচ্ছে আমাদের আজকের সন্তানেরা প্রত্যেকটি মানুষের ভবিষ্যৎ আমরা চাই যে থাকে তার সন্তান যেমন শিক্ষা সুবিধা পাবে ঠিক একইভাবে ভাবে পরাইল বসতিও যে মানুষগুলো থাকে তাদের যারা সন্তান আছে তারাও ঠিক ওই 달ানের মানুষের সন্তান যেভাবে শিক্ষা ব্যবস্থা পাবে যেভাবে খেলাধুলা শিখবে যেভাবে বিদেশী ভাষা বলতে শিখবে আমরা চাই পরাইল বসতিবাসী যারা আছেন তাদের সন্তান করে বিদেশি ভাষা যাতে শিখতে পারে তাদের সন্তানরাও যাতে চিকিৎসা পেতে পারে তাদের সন্তানরাও যাতে একইভাবে ঠিক ওই যে বড় দালানগুলোতে যেই মানুষগুলো থাকে তাদের সন্তানেরা যেরকম লেখাপড়ার সুযোগ সুবিধা পায় আমরা চাই কড়াইলবাসীতে যেই মানুষগুলো থাকে কড়াইলে যে মানুষগুলো থাকেন আপনারা এইখানকার কড়াইলবাসী যারা আছেন আপনাদের সন্তানেরাও একইভাবে যাতে লেখাপড়ার সুযোগ পায় একইভাবে যাতে খেলাধুলার সুযোগ পায় একইভাবে যাতে চিকিৎসার সুযোগ পায় আল্লাহ যদি রহম করেন আমরা সেই ব্যবস্থা আপনাদের জন্য গ্রহণ করতে চাই এখন কেউ ভাই বোনেরা এখানে আমাদের এক বোন আগে যখন বক্তব্য রেখেছেন এক মুরব্বী একটু আগে আমার এখানে বক্তব্য রেখেছেন উনি আপনাদের এই এলাকার সমস্যার ব্যাপারে কথা বলেছেন আমরা যেহেতু রাজনীতি করি আমরা রাজনীতি করি আপনাদের জন্য এবং এর আগেও বিএনপি আমাদের দল যতবার দেশ পরিচালনা করেছে বিএনপি মানুষের কাছে যেই জবান দিয়েছে আমরা আমাদের সাধ্য দিয়ে চেষ্টা করেছি সেই জবান রক্ষা করার জন্য আজকে আপনাদের সামনে আমি একটি কথা বলতে যাই আমি জানি না এটা নির্বাচন আচরণবিধিতে কিনা কেউ ষড়যন্ত্র করে করবে কিনা কিন্তু আমি যা করতে চাই আমি আল্লাহর রহমত সব কিছু করতে চাই আপনাদের যদি দোয়া থাকে আপনাদের যদি প্রত্যেকের দোয়া থাকে আল্লাহ যদি রহম করেন তাহলে আল্লাহর রহমতে আমি কয়েকটি কাজ এখানে করতে চাই আল্লাহ যদি আমাকে সেই সুযোগ দেন বলবো কি করতে চাই প্রিয় করায়ল আমি যা শুনেছি এখানে যে বললাম একটু আগে এক বোন এবং এক মুরব্বী কিছু কথা বললেন আমরা সিদ্ধান্ত নিয়েছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ আমাদেরকে সেই সুযোগ দিলে আমরা এখানে যে মানুষ যে আপনারা কষ্ট করছেন থাকার কষ্ট করছেন সেই কষ্টটি আমরা ধীরে ধীরে সমস্যার সমাধান করতে চাই এখানে উঁচু উঁচু বড় বড় আমরা বিল্ডিং করে দিতে চাই আল্লাহর রহমতে এবং এইখানে যে মানুষগুলো থাকেন তাদের নাম রেজিস্ট্রি করে আমরা প্রত্যেকটি ছোট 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 ফ্ল্যাট করবো এবং সেই ফ্ল্যাটগুলো তাদের নামে আমরা দিতে চাই প্রিয় ভাই বোনেরা যেই এখানকার যেই মানুষ যারা এখানকার আদিবাসী যারা এখানে বহু বছর জবাদ আছেন তাদের কাছে আমরা এগুলো হস্তান্তর করতে চাই যাতে করে এই ঢাকা শহরের মতন জায়গায় এই এলাকার মানুষের একটি মাথা গোজার ঠাই হয় সকল কিছু নির্ভর করছে আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতের উপরে আপনারা কি দোয়া করবেন আল্লাহকে আমাদেরকে সেই রহমত দেবে আমরা জানি এখানে আপনাদের যে সন্তানরা আছে তাদের এখানে লেখাপড়ার সমস্যা আছে আল্লাহ যদি রহম করেন আমরা এখানে চাই সুন্দর বাচ্চাদের জন্য স্কুলের স্কুলের গঠন তা না তাদের পাশাপাশি খেলাধুলার যাতে পরিবেশ থাকে খেলাধুলার জন্য যদি মাঠ থাকে সেই ব্যবস্থাও ইনশাল্লাহ আমরা এখানে করতে চাই আল্লাহ যদি রহম করেন আল্লাহ যদি রহম করেন আমরা চাই আমরা চাই বিএনপির একটি পরিকল্পনা পনা হচ্ছে দেশের মানুষের কাছে আল্লাহর রহমতে স্বাস্থ্য সেবা ঘরে ঘরে পৌঁছে দেওয়া আমরা চাই পরাইলবাসী আমরা যে কাজগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরলাম এই কাজগুলো আল্লাহর রহমতে যদি আমরা করতে পারি ইনশাল্লাহ একই সাথে আপনাদের চিকিৎসা ক্ষেত্রে যাতে সমস্যা না হয় আপনাদেরকে যাতে দূরে যেতে হাসপাতাল হয় আপনাদের এলাকার মধ্যে ক্লিনিক থাকবে হাসপাতাল থেকে সবকিছু থাকবে এইভাবে আমরা আপনাদের এই এলাকাটিকে গড়ে তুলতে চাই এইভাবে সাজিয়ে তুলতে চাই এখন প্রিয় ভাই বোনেরা এই কাজগুলো কর দুটো বিষয় দরকার এক আপনাদের দোয়া আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে হবে যাতে যেই কথাগুলো আপনাদের জন্য যেই কাজগুলো আপনাদের জন্য করতে চাইছি সেই কাজগুলো করার জন্য যাতে আল্লাহ আজকে আমাদেরকে রহম করেন এখানে একটু পরে দোয়ার অনুষ্ঠান অনুষ্ঠিত হবে সেই দোয়ায় আমি মৌলানা সাহেবকে অনুরোধ করব যে যাই কথাগুলো আপনাদের জন্য আমরা যা করতে চাই সেই কাজগুলো যাতে আপনাদের জন্য আমরা করতে পারি সেই জন্য হাত তুলে যাতে হাত তুলে যাতে আল্লাহ দরবারে আমরা দোয়া করতে পারি আল্লাহ যদি সহায় থাকে যেই কথাগুলো আপনাদের সামনে আমরা বলেছি যেই কথাগুলো আমি আপনাদের সামনে বলেছি প্রত্যেকটি আমরা ইনশালন করতে আল্লাহ সমর্থন থাকলে এবং বিশেষ করে আজকে মা বোন যারা আছেন এই মা বোনদের পাশে যাতে আমরা দাঁড়াতে পারি মা বোনদের পাশে ইনশাল্লাহ আল্লাহ রহম করলে বিএনপি যাতে আপনাদের পাশে দাঁড়াতে পারে আপনাদেরকে যাতে যেই মা বোনদের ফ্রি শিক্ষার ব্যবস্থা দেশনেত্রী খালেদা করে দিয়ে গেছিলেন সেই মা বোনরা শিক্ষা ব্যবস্থা শিক্ষা পেয়েছে শিক্ষায় আজকে তারা শিক্ষিত হয়েছে কিন্তু সেই মা বোনকে অর্থনৈতিকভাবে আমরা যাতে সচ্ছলভাবে গড়ে তুলতে চাই সেই জন্য এইরকম একটি ফ্যামিলি কার্ড আপনাদের কাছে পৌঁছে দিতে চাই মা বোনদের কাছে যেই ফ্যামিলি কার্ডের কথা একটু আগে আমি বলছি কিন্তু সকল কিছু নির্ভর করবে একমাত্র রাব্বুল আলমিনের রহমতের উপরে আমরা যদি আল্লাহর কাছে চাই আল্লাহ হচ্ছে রহমান রাহিম আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন আল্লাহ যদি আমাদেরকে রহম করেন তাহলেই আমরা একমাত্র আমাদের কাজে সফল হব আজকে যেহেতু এটি কোনো রাজনৈতিক জনসভা নয় এটি যদি যেহেতু আজকে দোয়া মাহফিলের অনুষ্ঠান সেই জন্য আমি আজকে মৌলানা সাহেব যিনি এখানে দোয়া পরিচালনা অনুষ্ঠান পরিচালনা করবেন একটু পরে আমি ওনার কাছে অনুরোধ করব যে আপনি আজকে সমগ্র কড়ায়ালবাসীর পক্ষ থেকে আপনি আজকে আমরা সকলে মিলে আল্লাহর কাছে হাত যে কথাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম আমার যে কথাগুলো আপনাদের তুলে ধরলাম আমার যে পরিকল্পনার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম সেগুলো যাতে বাস্তবায়ন করতে পারি সেই তৌফিক যাতে আল্লাহ তালা আমাদেরকে দেন আমাকে দেন প্রিয় এলাকাবাসী আপনারা এই এলাকায় থাকেন আপনারা যেমন এই এলাকায় অনেকে আছেন আপনারা আজকে বহু বছর ধরে যুগ ধরে আপনারা বসবাস করছেন এই এলাকায় আপনারা অনেকে বড় হয়েছেন আমি কিন্তু আপনাদের এলাকারই সন্তান আগে থাকতাম ক্যান্টনমেন্টে আপনারা কম বেশি সবাই জানেন শৈর সময় কিভাবে যেই বাড়িতে দেশ স্বাধীনের পর থেকে থাকতাম সেই বাড়ি কিভাবে ভেঙে চুরে ঘুরিয়ে দিয়ে গেছে তারপরেও আমি আজও আপনাদেরই এলাকার সন্তান আজকে আমি বড় আগে থাকতাম ক্যান্টনমেন্টে এখন এসে উঠেছি আমি গুলশ পজিশনে আপনাদের আরো কাছে আপনাদের প্রতিবেশী কাজে আমাকে আপনারা আমি আপনাদেরই সন্তান আমি আপনাদের এলাকার সন্তান ইনশাল্লাহ এতটুকু আপনাদেরকে বলতে পারি যতদিন বেঁচে থাকবো যতদিন আল্লাহ রহম রহমত থাকবে আমার উপরে ইনশাল্লাহ আমি আপনাদের পাশে ছিলাম আপনাদের পাশে আছি ইনশাল্লাহ আপনাদের পাশে আমি থাকবো আপনাদের বিপদে আপদে যতটুক পারি নিজের সাধ্য আমি কড়াইলবাসীর পক্ষে থাকব আমি এই এলাকার মানুষের পাশে থাকব। ইনশাল্লাহ আবারও আপনাদের কাছে দোয়া আছে আমার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আমার মা দেশনেত্রী খালেদা জিয়া সহ আমার ভাই এবং আমার পরিবারের জন্য আপনাদের সকলের কাছে বিশেষ করে মা বোনদের কাছে দোয়া আছে আমার বক্তব্য শেষ করছি আবারও আপনাদেরকে লোক দোয়া করবেন আল্লাহর কাছে যাতে যেই কথাগুলো আপনাদের সামনে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো যে সমাধান করার জন্য আল্লাহ আমাকে যেন তৌফিক দেন আল্লাহ যাতে আমাকে রহম দান করেন এই দু আছে এই প্রত্যাশা করে আপনাদের সামনে থেকে বক্তব্য শেষ করছে আল্লাহ হাফেজ আসলাম আলু